Viewers, welcome to Tech Travellers Hub. আমি আজকে আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য আসলে লাইভে আসছি। মেনলি OnePlus বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ করার পরে বলেছিল যে তারা যে ভার্টিক্যাল লাইন প্রবলেমটা আছে ডিসপ্লের, গ্রিন লাইন ভার্টিক্যাল লাইন যেটাই বলেন, এটা তারা ফ্রি অফ কস্ট সার্ভিস করে দিবে। তো এরপরে আমরা অনেকেই গিয়েছি, আমার নিজেরটাও OnePlus 9R। তো আমি কাস্টমার কেয়ারে যোগাযোগ করি তো বসুন্ধরা সিটিতে। তো আমি ওখানে যাওয়ার পরে যেটা জানতে পারি যে আমার ফোনটা যেহেতু চাইনিজ ভেরিয়েন্ট, তারা ফ্রি অফ কস্ট সার্ভিস দিতে পারবে না। তো আমার 9R ডিসপ্লের জন্য সম্ভবত 19,640 টাকা এরকম লাগবে বলেছিল, আর সাথে সার্ভিস চার্জ 500 টাকা লাগবে। তো এই টাকা দিয়ে একটা নতুন ফোনই কেনা যায় অনায়াসে। তো আমি তারপরেও আমার মোবাইল নাম্বারটা দিয়ে আসি যে ডিসপ্লে আসলে যেন আমাকে কল করে। তখন আসলে সরি প্রাইসটা তখন বলতে পারেনি, তো মোবাইল নাম্বারটা দিয়ে এসেছিলাম। পরে বেশ কিছুদিন পর কল করে তখন আমাকে জানায় যে আমি যেহেতু ফ্রি সার্ভিস পাবো না, যদি পেইড সার্ভিস নেই তাহলে এরকম 19,640 টাকা সাথে 500 টাকা সার্ভিস চার্জ দিয়ে আমি ডিসপ্লেটা চেঞ্জ করতে পারবো। তো আমি এই কারণে আর চেঞ্জ করিনি। আর যে একটা জিনিস জানতে পেরেছি, অনেকেই এই সুপার অ্যামোলেড আবারও চেঞ্জ করার পরেও আবারও নাকি গ্রিন লাইন আসে। তো এই কারণে, আর যেহেতু আসলে গ্রিন লাইন দিয়ে চোখেরও সমস্যা হয় বেশি পড়লে, আমার 6-7টা লাইন হয়তো ছিল, তারপরেও আমি এটাকে পরে বসুন্ধরা সিটিতে একটা শপ থেকে OLED display লাগিয়ে নিয়েছি 6,200 টাকা দিয়ে, প্রায় এক মাসের মতো হলো। তো মোটামুটি ভালোই চলছে। ফিঙ্গারপ্রিন্ট একটু স্লো, অতটা স্লো না, সমস্যা হয় না, সব কিছু ঠিক আছে, কালার প্লাস অন্য সব কিছু ঠিক আছে। মাঝে মাঝে ওই অ্যাপ ওপেন করতে নিলে একটু হ্যাজি একটা কীরকম যেন দেখা যায়, কিন্তু এটা ওপেন হয়ে গেলেই দেখা আর ইয়া হয় না। নর্মালি খুব কম সময়ের জন্য মাঝে মাঝে এটা হয় হঠাৎ। তো এখন রিসেন্টলি যেটা আমি কনফার্ম হয়েছি যে OnePlus আগে যেটা করতো চাইনিজ ভেরিয়েন্ট বা হচ্ছে এই ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এগুলা তারা যে রিজেক্ট করতো ফ্রি সার্ভিস দেওয়ার জন্য, ফ্রি ডিসপ্লে চেঞ্জ করে দেওয়ার জন্য, তো সেটা এখন তারা করতেছে না। আগে শুধু গ্লোবাল, তো গ্লোবালও আবার ইন্ডিয়ান সেলস রিজিয়ন হলে দিত না, তার মানে কোনো সিটি প্রায় সার্ভিস পেত না ওই ফ্রি ডিসপ্লে সার্ভিসটা।
রিপ্লেসমেন্টটা। তো এখন যেটা হচ্ছে যে এখন তারা, আমি জানতে পেরেছি, চাইনিজ ভেরিয়েন্ট হলেও তারা ডিসপ্লেটা চেঞ্জ করে দিচ্ছে। কারণ এটা আসলে বাংলাদেশে অনেক OnePlus ইউজার আমরা ছিলাম, তো তারা আমাদের সাথে একটা অন্যায় করেছে। ইন্ডিয়াতে তারা ফ্রি অফ কস্ট সব ভেরিয়েন্ট চেঞ্জ করে দিচ্ছে, আর আমাদের এখানে এমন একটা কন্ডিশন দিয়েছিল যে আমরা কেউই পাবো না, কারণ বাংলাদেশটা এই রিজিয়নটার সেলস রিজিয়ন তো ইন্ডিয়াই হবে। আর যেটা হচ্ছে যে আর বেশিরভাগ সেটই আমাদের বাংলাদেশে ছিল চাইনিজ ভেরিয়েন্ট। তো এখন যেটা করতেছে OnePlus, সেটা হচ্ছে যে সব ভেরিয়েন্টই শুনলাম যে যেই মডেলগুলো দিবে, মডেলগুলো আমি আসলে এখন ঠিক মনে নেই আমার, তো এই স্পেসিফিক ওই মডেলগুলোর জন্য OnePlus ফ্রি অফ কস্ট ডিসপ্লেটা চেঞ্জ করে দিবে তো সার্ভিস সেন্টার থেকে। আর বাংলাদেশে OnePlus এর কাস্টমার কেয়ার বা সার্ভিস সেন্টার কোথায় এটা অনেকেই জানতে চান। তো এটা আসলে OPPO যে OPPO র কাস্টমার কেয়ারগুলোই বাংলাদেশে OnePlus এর কাস্টমার কেয়ার। তো আপনি গুগলে সার্চ করলে OPPO কাস্টমার কেয়ারগুলো পেয়ে যাবেন। আপনারা একটা কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা একটু যে কাস্টমার কেয়ারে যাবেন, যাওয়ার আগে একটু ফোন করে কনফার্ম হয়ে যাবেন যে আপনারা আপনাদের সেটটা ফ্রি সার্ভিস পাবেন কিনা। তো এখানে আরও কিছু বিষয় বলে রাখি, আপনার ফোনের অবশ্যই বক্স থাকতে হবে, ফোনের ওই IMEI matching box থাকতে হবে, এটা তারা চায়। সাথে আপনার যদি ফোনের ব্যাক পার্টটা ভাঙা থাকে বা ফাটা থাকে, সেক্ষেত্রেও তারা ফ্রি সার্ভিস দিবে না, এরকম বলে থাকে। তো আর আপনারা যদি বাইরে কোথাও ফোনটা সার্ভিস করিয়ে থাকেন বা খুলে থাকেন একবারের জন্য হলো, তাহলেও এই সার্ভিস পাবেন না। তাহলে কয়েকটা কন্ডিশন কি, যে আপনার ফোনটা কোথাও সার্ভিস করানো হলে আপনি ফ্রি সার্ভিস পাবেন না, আপনার ফোনের ব্যাক পার্ট ভাঙা থাকলে তারপরেও আপনি ফ্রি সার্ভিসটা পাবেন না, ডিসপ্লে রিপ্লেসমেন্ট সার্ভিসটা। আর আপনার এটার বক্স থাকতে হবে, ম্যাচিং IMEI matching বক্সটা থাকতে হবে। যদিও আমার বক্স ছিল, সবই ছিল, তারপরেও আমি যখন চেঞ্জ করেছি তখন এই সুযোগটা ছিল না, আর 2-3 মাস। আর এখন যেটা হচ্ছে যে এক একজন সিরিয়ালি অনেক সময় লাগবে এরকম বলতেছে, 2 মাস 3 মাসও লাগতে পারে এই সিরিয়ালটা আসতে। তো আপনি রেজিস্ট্রেশন করে রাখতে পারবেন, রেজিস্ট্রেশন করার পরে আপনার যখন সময় হবে তখন আপনি সেটটা দিয়ে আসলে 2 দিনের মতো সময় লাগবে, হয়তো 2 দিন পরে আপনাকে সেটটা ফেরত দিবে সার্ভিস করে। এই হচ্ছে আপডেট। অনেকে জানতে চাচ্ছিলেন, আমি আবারও বলছি, বাংলাদেশের অপর যত কাস্টমার কেয়ার আছে সবগুলো কাস্টমার কেয়ারই হচ্ছে OnePlus এর কাস্টমার কেয়ার। আর গুগলে সার্চ করলে অপর কাস্টমার কেয়ারগুলোর অ্যাড্রেস আর মোবাইল নাম্বার পাবেন, ওই সেখানে আপনারা কন্ট্যাক্ট করে তারপরে যাবেন যেখানেই যান। আর আমি এটাও জানতে পেরেছি যে বসুন্ধরা শপিং মলের অনেক সেট জমা পড়েছে, এই কারণে ওইখানে যদি আপনারা ফোন জমা দিয়ে আসেন তাহলে আপনাদের সিরিয়ালটা বেশি পড়বে, সেই ক্ষেত্রে আপনারা অন্যগুলোও ট্রাই করতে পারেন।
আর আসলে আমি চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন যেটা গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদেরকে নতুন নতুন তথ্য এবং নতুন নতুন ফোনের ভিডিও আনবক্স করে আপনাদেরকে সাহায্য করতে পারবো। আর ইনফরমেটিভ অনেক কিছুই আমি দেওয়ার চেষ্টা করব। আসলে আপনারা বলতে পারেন যে ভিডিও কোয়ালিটি আরও ইমপ্রুভ করতে হবে বা তো আমি চেষ্টা করব করার জন্য। তো অফিস করে প্লাস হচ্ছে অনেক ব্যারিয়ার থাকে, অনেক শব্দ হয় আশেপাশে, নয়েজ হয়, সেগুলা এডিট করা লাগে। আসলে একটু পরিশ্রমের ব্যাপার, তারপরেও চেষ্টা করি আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।